সরকারি উন্নয়নমূলক কাজে নিম্নমানের সামগ্রীর ব্যবহার, আর এতে করে স্বাভাবিকভাবেই কাজের গুণগত মান নিয়ে স্থানীয়দের মধ্যে উঠছে প্রশ্ন। ঘটনা শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়িতে। বিদ্যুতের খুঁটি বসানোর ক্ষেত্রে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ। বিষয়টি নিয়ে স্থানীয় নির্বাচিত প্রতিনিধিদের দৃষ্টিতে নিয়ে যাওয়া হলেও নেই কোনো সুফল। এতে করে চাপা ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা।
জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নে কাজ করছেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রীর উদ্দেশ্যে বিধানসভা কেন্দ্রে নানা উন্নয়নমূলক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু উন্নয়নমূলক কাজ সঠিকভাবে বাস্তবায়িত হয়। এই কেন্দ্রের নানা জায়গায় চলছে এখন বিদ্যুতের উন্নয়নমূলক কাজ। বিদ্যুতের উন্নয়নমূলক কাজগুলি করছে পাওয়ার গ্রিড নামে একটি সংস্থা। কাজের দেখাশোনার দায়িত্বে রয়েছেন কপিল রিয়াং নামে এক ব্যক্তি। স্থানীয়দের অভিযোগ, জোলাইবাড়ি নাকা চেকিং পয়েন্ট এলাকায় পাওয়ার গ্রিড সংস্থা থেকে যে বিদ্যুতের খুঁটি বসানোর কাজ চলছে তাতে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। পাহাড়ের মাটির বালি ব্যবহার করে বিদ্যুতের খুঁটির নিচে ঢালাইয়ের কাজ করা হচ্ছে বলে অভিযোগ। এ বিষয়ে স্থানীয়রা জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্তকে জানানো হলেও কোনো সুফল নেই। তাই স্থানীয়রা চাইছেন গুণগত মান বজায় রেখে নদীর বালি ব্যবহার করে কাজ করা হোক। তবে স্থানীয়দের অভিমত, মন্ত্রীকে কালিমালিপ্ত করে বাঁকা পথে নিজের পকেট ভারী করতে প্রয়াস চালিয়ে যাচ্ছে কপিল রিয়াং ও পাওয়ার গ্রিড সংস্থার কিছু সংখ্যক লোক। এখন দেখার বিষয় ঘটনা সুষ্ঠু তদন্ত করে কাজের গুণগত মান বজায় রাখতে দপ্তর কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
এটা ওই তো আমি সকালবেলা যাওয়ানোর সময় দেখছি, তখন আমি ব্লক চেয়ারম্যানের করলাম আর কি, তো এইখানে তো ঢালাই দিতেছে যে কতটি টিলের মাটি দিয়া, মানে টিলের মাটি, বালু জাতীয় টিলের মাটি, এই মাটি দিয়া পাথর দিয়া সিমেন্ট দিয়া মিশাইয়া তারা ঢালাই দিতেছে। তো আমি তখন চেয়ারম্যানের জিজ্ঞাসা করলাম এইভাবে প্রবারে এবং আমাদের ইয়ের মধ্যে মাটি দিয়া কতটি ঢালাই দিতেছে, তো এটা তোরা একটু দেখোস না। আমি তাপস দত্তের কাছে তখন তাপস দত্ত আইসি, আইয়া দেখলো, দেখিয়ে কইছে যে না এইভাবে কাজ করার জন্য তারা নিষেধ করছে। ইঞ্জিনিয়াররা আসিল বেশ কয়েকজন গাড়ি টাড়ি লইয়া, তখন তারা কইছে যে না এটি দিও না, তারপরে যেটি দিছ এটি উঠে এলাম, এটি উঠানোর লাগিয়ে কইছে। অন তারা তো এটি উঠাইছে না, তারা ইয়েনতে গেছে গা ইঞ্জিনিয়ারের।
কাজটা কি কাজ হইতাছে বা কোন জায়গায় হইতাছে?
ওই তো এটা হইলো নাগা পয়েন্ট জোলাইবাড়ি,
কাজটা কি কাজ হইতাছিল?
ওই তো পাওয়ারে, তারা তো করতেছে পাওয়ারের কাজ, ইলেকট্রিক ডিপার্টমেন্টে পাওয়ারের কাজ।
হ্যাঁ,
আমি জনসময় কিছু করছি না, আমি জাস্ট চেয়ারম্যানের জানাচ্ছি কথাটা যে এইভাবে দেশে কাজ হচ্ছে, এটা তো কিভাবে হয়।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি নদীর বালু দিয়া করক তারা, যে বালু ফ্রেশ বালু দিয়া তারা কাজ করক, আমাদের কোনো আপত্তি নেই, তারা কাজ করতে আমরা কোনো বাধার ইয়ে নাই। আমরা তো আর ইলেকট্রিক ডিপার্টমেন্টে কন্ট্রাক্টারি করি না বা ইয়েও করি না, তারা ফ্রেশ বালু দিয়া ফ্রেশ ইয়ে দিয়া করক না।
Bureau report, search India T N N.